এনসিপি ক্ষমতায় না গেলেও পোষা বিরোধী দল হবে না। জাতীয় নাগরিক পার্টির এনসিপির লক্ষ্য ক্ষমতায় যাওয়া, আর তা না হলেও থাকবে শক্তিশালী বিরোধী দলের ভূমিকায়। একথা বলেছেন দলটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল sarjis alam. Sarjis Alam আজ শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এনসিপির এক সভায় একথা বলেন। দলটি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং ঢাকা জেলা শাখা এই সমন্বয় সভা আয়োজন করে। sarjis alam বলেন, এনসিপি বাংলাদেশে ছেচল্লিশ নম্বর রাজনৈতিক দল হতে আসেনি। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসাবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতেও আমরা আসিনি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন জাতীয় পার্টি যখন সংসদে প্রধান বিরোধী দলের আসনে ছিল, তখন তারা পোষা বিরোধী দল হিসাবে সমালোচিত হতো। জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণেরা এনসিপি গড়ে নির্বাচনের পথে এগোচ্ছেন। আগামীকাল শনিবার থেকে এনসিপি জেলা মহানগরের আহ্বায়ক কমিটি ঘোষণা শুরু করতে যাচ্ছে বলে সভায় জানান সারজিস। আজ থেকে তিন দিনের মধ্যে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি ঘোষণা করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। সারজিস বলেন, পনেরোই নভেম্বরের মধ্যে দেশের প্রতিটি জেলা ও মহানগরের আহ্বায়ক কমিটি করতে হবে। ত্রিশ ডিসেম্বরের মধ্যে দেশের প্রতিটি ওয়ার্ডে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড কিংবা মহানগর, থানা, ওয়ার্ড, বাংলাদেশের প্রতিটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকতে হবে। যদি আমরা এটা করতে পারি, তাহলে আগামী সংসদ নির্বাচনে এনসিপি বাংলাদেশের শক্তিশালী দুটি রাজনৈতিক দলের একটি হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করবে। কমিটি করার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া বা মানদণ্ডের দিকে নজর রাখার আহ্বান জানিয়ে সারজিস বলেন, আলাদাভাবে প্রতিটি থানায় গিয়ে সমন্বয় সভা করে সেই থানার আহ্বায়ক কমিটি দিতে হবে। বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে বসে কোনো কমিটি দেওয়া যাবে না। কমিটিগুলোর আহ্বায়ক চল্লিশ ঊর্ধ্ব হতে হবে। সদস্য সচিব কোনোভাবেই পঁয়ত্রিশ বছরের নিচে হবে না। চব্বিশের গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময় আওয়ামী লীগ এবং তার যে কোনো অঙ্গ সংগঠনের পদে ছিল এমন কেউ এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। নিষ্ক্রিয় বিতর্কিত কাউকে কমিটিতে রাখা যাবে।